জান্নাত শুধু একটি স্থান নয়, বরং এটি বহু স্তরে বিভক্ত। প্রতিটি স্তর পূর্বের চেয়ে উত্তম, আর সর্বোচ্চ স্তরটি হল আল-ফিরদাউস। আল-ফিরদাউস জান্নাতের মধ্যভাগে, আর এর ওপরেই আছে আল্লাহর আরশ। সেখান থেকে প্রবাহিত হয় জান্নাতের চারটি নদী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও, তখন আল ফেরদাউসই চাও। বুখারি। কিন্তু কাকে দেওয়া হবে এই সর্বোচ্চ স্তর? যারা সালাতে মনোযোগী, যারা গোপনে সদকা করে, যারা রোজা, কোরআন ও রাতের তাহাজ্জুদকে ভালোবাসে, যারা মানুষকে উপকার করে। জান্নাতে এমন লোকও থাকবে যাদের মর্যাদা দেখে অন্যরা অবাক হবে। হাদিসে আছে, কোনো শহীদের রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথে তার সামনে জান্নাত খুলে যায়। সূরা কিয়ামা বাইশ তেইশ। অর্থ, সেদিন কিছু মুখমণ্ডল হবে উজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে।